বন্ধুরা, তোমরা এইভাবে কেউ উচ্ছে ভাজা খেয়েছো? গরম হয়ে গেছে। এবার ফার্স্টে কী করবো, এই প্রথমে এই উচ্ছেটা দিয়ে দেবো এই তেল, গরম তেলের মধ্যে। এই যে উচ্ছে, এটার মধ্যে নুন হলুদ দেইনি। নুন হলুদ দিলে কি হয়, কড়াইয়ের মধ্যে লেগে যায়। তো এইভাবে এই উচ্ছেটাকে ভেজে নেবো, পরে নুন হলুদটা একটু দিয়ে নেবো নামাবার আগে, আর না পুরো কড়াইয়ের মধ্যে লেগে যায়, জানো তো। দেখো বন্ধুরা, অনেকটা উচ্ছেটা ভাজা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এই উচ্ছেটা অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। এইবার এর মধ্যে আমি একটু নুন দিয়ে দেবো। এতক্ষণ কিন্তু আমি নুন দিইনি আর কি, দিয়ে দিচ্ছি। এবার এই লঙ্কাটা একটু দিয়ে দিচ্ছি, দেখো লঙ্কাটা দিয়ে দিলাম, ঠিক আছে। এবার একটু নাড়াচাড়া করে আর একটু ভাজা হলে পরে, আর একটু ভাজা হলে পরে তখন নামিয়ে নেবো। দেখো বন্ধুরা, এই উচ্ছে ভাজাটা হয়ে গেছে। এই দেখো, ঠিক আছে, উচ্ছে ভাজাটা হয়ে গেছে। উচ্ছেটা এখন আমি নামিয়ে রাখবো। দেখো বন্ধুরা, এই উচ্ছে ভাজাটা এখন নামিয়ে নিলাম, ঠিক আছে। এইবার দিয়ে দেবো এর মধ্যে এই চিংড়ি মাছটা। তেলটা গরম হয়ে গেছে, এই উচ্ছে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। এটা কিন্তু কড়া যে দেবে না, একটু আগুনটা একটু হালকা করে দেবে, নয় কিন্তু চিংড়ি মাছটা শক্ত হয়ে যাবে। দেখো বন্ধুরা, ফাইনালি চিংড়ি মাছটাও ভাজা হয়ে গেল। এখন আমি এটাকে নামিয়ে নেবো, ঠিক আছে। গ্যাসটা একটু বন্ধ করে দিই, নয় কিন্তু। এইবার পেঁয়াজটা ঢেলে দিলাম কড়াইয়ের মধ্যে। এবার পেঁয়াজটা একটু নাড়িয়ে নেবো। পেঁয়াজের মধ্যে একটু নুন ছিটিয়ে নিলে কী হবে কি, পেঁয়াজটা একটু নরম নরমটা তাড়াতাড়ি হয়ে যাবে আর কি। এই পেঁয়াজের মধ্যে নুনটা ছিটিয়ে দিলে পেঁয়াজটা নরম তাড়াতাড়ি হয়ে, পেঁয়াজটার মধ্যে নুনটা ছিটিয়ে নিলাম, পেঁয়াজটা একটু নরম হয়ে যাবে। তোমরাও তাই। বন্ধুরা দেখো, ফাইনালি পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন যেখানে ভেজে রেখেছিলাম চিংড়ি মাছ উচ্ছেটা, এবার এটা এটার মধ্যে দিয়ে দিচ্ছি, দেখো, ঠিক আছে। এইবার এটা এইভাবে নাড়িয়ে নিচ্ছি আর কি। আগুনটা একটু বাড়িয়ে দিচ্ছি, দেখো বাড়িয়ে দিলাম। তোমরা এইভাবে কোনোদিন খেয়েছো কি না অবশ্যই কমেন্ট করে বলবে। আমার তো এই চিংড়ি মাছ পেঁয়াজ উচ্ছে ভাজাটা এত স্বাদ লাগে, মানে আমি মাংস ফেলে এটা খাবো আর কি, এরকম ব্যাপার। তোমরা খেয়ে দেখবে, তোমাদের এরকম লাগবে। এই ফাইনালি রেডি হয়ে গেল চিংড়ি মাছ পেঁয়াজ উচ্ছে ভাজা, ঠিক আছে। টাটা।